আসসালামু আলাইকুম, আমরা আছি গফরগাঁও রেলওয়ে স্টেশনে। তো আপনারা যে ট্রেনটা দেখতে পাচ্ছেন জারিয়া জাঞ্জাল থেকে ছেড়ে আসা আন্তনগর লোকাল ট্রেন। এটা হলো লোকাল বলাকা ট্রেন। এই ট্রেনটি এখন এই মুহূর্তে গফরগাঁও রেলওয়ে স্টেশনে প্রবেশ করলেন। আর এই স্টেশনের পূর্বে এই ট্রেনটি প্রবেশ করবেন Moshakhali railway station. Moshakhali railway station. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনটি থামা মুহূর্তই ট্রেনের ভিতরে ওঠার জন্য ছোটাছুটি সব যাত্রীরা, কিন্তু ওই মুহূর্তেই কিছু দুষ্কৃতী পকেটমার, মহিলা পকেটমার এবং কি পুরুষ পকেটমার, যারা পকেটে হাত দিয়ে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র তারা ছিনিয়ে নিয়ে চলে যায়। দর্শক, এই মুহূর্ত এই সময়ের মধ্যে আপনারা ট্রেনে ওঠার সময় সতর্ক থাকবেন। ট্রেনে উঠবেন, আপনার নিজের সামানাগুলো হেফাজত করে রাখবেন। ট্রেনে উঠবেন, নিজের সামানাগুলো যত্ন করে রেখে তারপরে ট্রেনে ওঠার জন্য চেষ্টা করবেন। আর না হয়তো কিছু মহিলা দুষ্কৃতিকারী আপনার জিনিসপত্র নিয়ে চলে যেতে পারে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি গফরগাঁও রেলওয়ে স্টেশন। আর যে ট্রেনটা দেখতে পাচ্ছেন সেটা লোকাল ট্রেন, এটা হলো বলাকা কম্পিউটার। ট্রেনটি দুপুর 12টায় জারিয়া জাঞ্জাল থেকে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে। আর সকাল 6টা থেকে 5টা 45 মিনিটে জয়দেবপুর জংশন থেকে জারিয়ার উদ্দেশ্যে যাই। তো পরবর্তী স্টেশনগুলো আপনারা বুঝিয়ে রাখবেন কয়টা পর্যন্ত থাকতে পারেন। দর্শক, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী যাতে রেল ভিডিওগুলো আপনারা পেয়ে থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।